হ্যালো গাইস, ঘুরতে ঘুরতে চলে আসলাম আমি মাওয়া মাওয়া ব্রিজ, পদ্মার পার। পদ্মার পার আশেপাশের গ্রামগুলো কত সুন্দর তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, কিন্তু ব্রিজটা আপনাদেরকে আরেকটি ভিডিওতে দেখাবো। কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকেন আপনারা আর সাথে থাকেন। Let's go. দেখেন অসাধারণ কত সুন্দর লাগছে এই পরিবেশটা। আর প্রত্যেকটা গ্রাম কিছু কিছু সামথিং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি হাঁটতেছি আর ভিডিও করতেছি, কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, চমৎকার ওয়েদার। দর্শক, তো আপনারা দেখতে থাকেন। তো এবার ঈদের ভিডিওগুলি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করার জন্য আমি আপ্যায়ন চেষ্টা করতেছি, কিন্তু এখন আমি তুলে ধরতে পারতেছি না, কারণ হচ্ছে বৃষ্টি, বৃষ্টি চারিদিক দা ঘিরে ফেলেছে। দুদিন লাগে বৃষ্টি চলছে, একটানা বৃষ্টি, তার জন্য আমি বের হতে পারছি না আর ভিডিও করতে পারছি না। তো কত কষ্ট করে আমি পদ্মার পার চলে আসলাম পদ্মা ব্রিজ দেখানোর জন্য। তো এসে এখানে বিড়ম্বনায় পড়ে গেছি, আমি দেখাতে পারছি না আপনাদেরকে ব্রিজটা। তো পরের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দর্শক। তো পদ্মা পাড়ের ভিতরের যে গ্রামগুলো আছে তা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো আমি হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে দর্শক। আমি চলছি তো চলছি, আর কত সুন্দর লাগে একটা বাড়ি দেখেন, গেটে কত সুন্দর, অসাধারণ একটি ভিউ ওয়েদার, অত সুন্দর লাগছে দর্শক। আপনারা দেখতে থাকেন আর আমার ভিডিওতে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন আর আমার পাশে থাকবেন। তো দেখতে থাকেন নগরের ভিতরটা কত সুন্দর লাগছে আর পদ্মার পাড়ের দৃশ্যগুলো আরো সুন্দর লাগবে তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আমি গ্রামের ভিতর দিয়ে চলে যাচ্ছি, আমি এখানে একদিন থাকবো, তাই আমি বেড়াতে চলে আসলাম, তাই আমি ভিডিও করছি। গ্রামটা কত সুন্দর লাগছে। তো আমি পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, বারবার বলছি দর্শক। তো আপনারা দেখতে থাকেন আমার ভিডিওটা কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে। বাংলাদেশের প্রকৃতি গো কত সুন্দর, অসাধারণ ভিউ ওয়েদার। তো এই যে আমার সোনার বাংলা কত সুন্দর দেখেন আপনারা, দেখেন পৃথিবীর সব রাষ্ট্র থেকে বাংলাদেশ অসাধারণ, কত সুন্দর। আর মা মাটির দেশ আপনারা বলতে পারবেন না কো, আপনারা বলতে পারবেন না দর্শক, কত সুন্দর লাগছে দেখেন। এখানে একটি পুকুর দেখা যাচ্ছে, আশেপাশের লোকজন তারা গোসল করে প্রতিদিন, নিত্যদিন তার গোসল করছে, কত সুন্দর লাগছে দর্শক। আপনারা দেখেন পুকুরটা কত সুন্দর, অসাধারণ। গ্রামের ভিতরটা এই যে আমাকে দেখা যাচ্ছে কালামিয়া কত সুন্দর। আমি দেখেন দর্শক, আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম একদম শেষ প্রান্তে, পদ্মার পাড়ের কাছাকাছি চলে আসলাম। তো এটা একটা ব্রিজ, ব্রিজের দৃশ্যটা আপনারা দেখেন।
উপভোগ করেন দর্শক। পাশে একটা লোক বাদাম বিক্রি করছে দর্শক। তো দেখেন এই অটোওয়ালা আমাকে ধাক্কা মারার চেষ্টা করছিল, বেকুব। তো এই দেখেন রাস্তাটা কত সুন্দর লাগছে। দেখেন এখানে একটা খাল, এই খালটা গেছে সোজা পদ্মায়, পদ্মায় গিয়ে মিলিত হয়েছে। ওই যে একটা গ্রাম, এই গ্রামটার নাম হচ্ছে তিলাদিচর। তো দেখতে থাকেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশটাও দেখাচ্ছি, কত সুন্দর লাগছে। দেখেন এই যে একটা গ্রাম দেখা যাচ্ছে, এই গ্রামটার নাম হচ্ছে নগর কসবা, যেখানে আমার জন্মস্থান কসবা। আর এখানেও এসে আমি পেয়ে গেলাম কসবা। অসাধারণ লাগছে, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি সামথিং কিছু, দেখতে থাকেন দর্শক। আর আমি ভিডিও করতেছি, কে যেন আমার দিকে তাকিয়ে আছে, তাতে কোনো সমস্যা নেই, বোকা তাকিয়ে থাকতেই পারে। অসাধারণ লাগছে দর্শক। তো দেখেন আবার আমি হাঁটতেছি হাঁটতেছি, চলছি তো চলছি। এটা হলো নগরের ভিতরে চলে আসলাম। এটা নগর কসবা, নগর কসবার বড় মসজিদ, আর অনেক পুরানো মসজিদ, শাহী মসজিদ, 200 বছরের আগের মসজিদ, পুরানো মসজিদ। তো নগরের ভিতরে চলে আসলাম। এই গ্রামটার নাম হলো কসবা, আর আমার জন্মস্থানের নামের সাথে মিলে গেছে। আমি কসবার ভিতর দিয়ে হাঁটতেছি দর্শক, কত সুন্দর লাগছে দেখেন। তো দেখতে দেখেন আমার ভিডিওটা চলছে তো চলছে, আমার ভিডিও চলছে আগে আগে, আমি চলছি পিছে পিছে। এখানে বাজারে চলে আসলাম, দেখেন বাজারের দৃশ্যটা কত সুন্দর লাগছে দর্শক। তো দর্শক এখানে তাল বিক্রি করছে, তালের শ্বাস বিক্রি করছে। দেখেন বাজারের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এটা একটি মার্কেট, কত সুন্দর লাগছে। আমি পাশ দিয়ে যাচ্ছি, আর যে হাঁটতে হাঁটতে আমি চলে যাচ্ছি একদম গ্রামের ভিতরে। আমি আবার চলে আসলাম বাজার থেকে গ্রামের ভিতরে দর্শক। গ্রামের ভিতর দিয়ে হাঁটতেছি, কত সুন্দর লাগছে দেখেন ওয়েদারটা। এটা একটা মেহেদি গাছ। তো এ দেখেন আমার সামনে দুজন লোক হাঁটতেছে, আর এই মাঠটা কত সুন্দর। এই মাঠটার মধ্যে আমি আগেও অনেকবার এসে ক্রিকেট বল খেলেছি। ক্রিকেট দর্শক, ক্রিকেট সাকিবুল হাসান ক্রিকেট বল খেলে বাংলাদেশে একমাত্র ক্রিকেটার। আমি এখানে খেলেছি, তো কত সুন্দর। আমি কিন্তু সাকিবুল হাসানের সাথে খেলি না, আমি ওই ছোটো ছোটো পোলাপানের সাথে খেলছি দর্শক, আমি পারি না তেমন একটা, তাই। তো দেখেন আকাশের ভিউটা কত সুন্দর লাগছে দর্শক, কত সুন্দর, অসাধারণ লাগছে। আপনাদের মাঝে আরো কিছু তুলে ধরার চেষ্টা করছি, দেখতে থাকেন আমার ভিডিওটা, আমার সাথে থাকেন। ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি দর্শক, আমি যেখানে থাকি ওই জায়গাতে চলে যাচ্ছি, যে বাসায় আমি থাকবো ওই বাসায় চলে যাচ্ছি। আমি আজকে বেড়াতে আসছি। তো এবারকার ঈদে আমি ঘুরতে পারি নাই, আমার মনে অনেক দুঃখ দর্শক, আমি আপনাদেরকে দেখাতেও পারি নাই। আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম। এখানে একটা বিয়ে বাড়ির মতো লাগছে, একটা গেট অসাধারণ লাগছে দর্শক। তো আমি চলে যাচ্ছি, আমার যেখানে আমি থাকবো সেখানে চলে যাচ্ছি আমি দর্শক। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা কত সুন্দর লাগছে দর্শক। আমি পদ্মার পাড়ের পাশের গ্রামে আছি, তো কত সুন্দর লাগছে দেখেন দর্শক।
আমি চলছি, আমার সাথে চলছে আমার ক্যামেরা, আর আপনাদেরকে প্রাকৃতিক পরিবেশ এবং গ্রাম বাংলার নগর জীবন এবং অসাধারণ কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, হাঁটতে থাকেন, আমি চলে আসছি। আবার বৃষ্টি শুরু হবে মনে হচ্ছে, আকাশটা অনেক ভারী হয়ে গেছে, কালো হয়ে আসছে। দর্শক, আমি ভিডিও বন্ধ করে দিব, কারণ হচ্ছে বৃষ্টি চলে আসবে আবার। বৃষ্টি, অনেক বৃষ্টির কারণে আজ এবারকার ঈদটা আমার মাটি হয়ে গিয়েছে। দর্শক, ধন্যবাদ, ভালো থাকেন সবাই।